Hello everyone, good morning. নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাইরে অনেক অনেক ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগটা শুরু করতেছি। আর এখন ঘড়িতে বাজে 9টা 10। আর আজকে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, আজকে এসে গিয়ে রবিবার, তো যার লেগেই এত লেট ঘুম থেকে উঠছি। সেই 8টা বাজা 10 মিনিট আগে উঠে জাস্ট ঘরটা ঝাড় দিয়ে মুখ টুক দিয়ে চা খাওয়া হয়েছে। আর এখন হাজব্যান্ড গেছে বাজারে, তো বাজার থেকে আইলে পরে তারপরে রান্না বান্না হইব। তো চলো, এখন শুধু রয়েছে, এখন গিয়ে আমি রান্নাঘরে গতকালকে কয়টা বাসন রয়েছে, রাত্রে যে খাওয়া হয়েছে, একটু লেট হয়ে গেছিলো, তো বাসন আর ধুইছি না, এটি রয়েছে, এখন এটি গিয়া ধুমু আর কি। আর বাজার থেকে আইলে পরে রান্না করবো। আর সকালে একটু টিফিন করতে লাগবো, যেহেতু রবিবার ভাত খাওয়া হইতো না, তো হয়তো ম্যাগি করবো, নাহলে চাউমিন করবো, এই দুইটার মধ্যে একটা করবো। রুটি করলাম না ভাবছিলাম, কিন্তু রুটির লগে সবজি একটা আবার করতে লাগবো, তো বাজার থেকে আইলে পরে তারপরে সবজি করবো, রুটি করবো, অনেকটা লেট হইয়া যাইব। তো যার লাগি ভাবলাম ম্যাগি বা চাউমিনের মধ্যে যে কোনো একটা করবো। তো চলো, আজকে পুরা ব্লগটা স্কিপ না কইরা দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবো।
এই যে আয়া পড়লাম বাসন ধুইতে। এমন বেশি বাসন না, এখানে অল্পই আছে। মানে ইচ্ছা করলে রাত্রে ধুইয়া রাখতে পারতাম, কিন্তু ওই যে ভাত খাইয়া আর ইচ্ছা করতে আসলো না, আর একটু লেট হইয়া গেছিলো খাইয়া উঠতে উঠতে, তো যার লেগে আর বাসন ধোয়া হইছিল না। তো ভাবলাম যে না, পরের দিন যেহেতু রবিবারই, তো সকালবেলায় ঘুম থেকে উঠতে ধুইমু, আস্তে ধীরে কাজকর্ম করা যাইব। তো এদিকে বাসন টাসনটি ধুইয়া নিতে আসি, ধুইয়া তারপরে সকালে টিফিনটা কইরা নিমু। আমি ভাবছি ম্যাগি কইরা নিমু, কারণ রুটি করতে গেলে অনেকটা টাইম লাগবো, আর রান্না বান্নাও আছে, আর রবিবার দিন এমনিতেও দেরি হয়। তো যাই হোক, আমার কিন্তু এদিকে বাসন ধোয়া হইয়া গেছে, এবার জল ঝরায় বাসনটি নিয়ে জায়গায় রাইখা দিমু। তো বাসন টাসন ধুইয়া এবারে ম্যাগির সব জোগাড় যন্ত্র কইরা নিছি, ম্যাগিটা সিদ্ধও কইরা নিছি, আর ম্যাগির লেগা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কাইটটা নিছি। তো এখানে এবার কড়াইয়ের মধ্যে কিন্তু আমি তেল দিয়া ম্যাগিটা কিন্তু এবার কইরা নিব। ম্যাগিটা হইয়া গেছে, আর এদিকে বাজার থেকেও আয়া পড়ছে হাজব্যান্ড, এখানে না মাছ রাইখা দিছে। ম্যাগিটা খাইয়া তারপরে কিন্তু মাছ টাছটি ধোয়া ধুই করবো। তো সকালে টিফিন খাওয়া হইয়া গেছে, খাইয়া কিন্তু আর দেরি করছি না, সোজা আইয়া পড়ছি আবার রান্নাঘরে। তো এখানে আনছে আজকে কেসকি মাছ। তো কেসকি মাছটি এমনি পরিষ্কারই আছে, ভালো মতো কয়েকবার ধুইয়া এবার জল ঝরানির লেগা কিন্তু একটা ছাঁকনির মধ্যে রাইখা দিতাছি আমি। অনেক দিন পরে আজকে কেসকি মাছ আনছে।
তো মাছ তরকারি তো করবো, আর করবো ওইদিকে চিকন বেগুন আনছে, ভাবলাম যে বেগুনটি পেঁয়াজ দিয়া কালো জিরা দিয়া একটু ভাজা কইরা নেই, কারণ বেগুন বেশি দিন ঘরে থাকে না। এর আগের রবিবারেও বেগুন আনছে, মানে আস্তে আস্তে একটা দুইটা করে বেগুন সব নষ্ট হইয়া বেগুন আর খাওয়াই মানে খাইতেই পারছি না, বেগুনটি ফালাই দিতে লাগছে। তো ভাবলাম একদম কচি আছে বেগুনটি, তো ভাজা করে নিই, আর বাদ বাকি যেটি আছে ওইটি আরেকদিন কইরালামও ভাজা। সবটি না, মোটামুটি আধা কেজির মতো আনছে এখানে বেগুন। তো এখানে আমি অল্প তিন চারটা বেগুন ভাজা করতেছি এক্ষুনি। আর এদিকে গতকালকে ডালটাও গরম করে নিছি। আর মাছটা আজকে অনেক দিন ধরে ইচ্ছা করতেছে মাছের পাতুরি খাওয়ার, তো মাছের লেগে সব পেঁয়াজ টিয়াজ সব কাটটা নিছি, কাটটা তারপরে এখানে যে বাজারটি আনছে, আজকে বাজারের মধ্যে সবজি টবজি কম, আলু পেঁয়াজটা একটু কইছি বেশি করে আনতে, কারণ ওইটা ঘরে থাকলে এত একটা টেনশন থাকে না। তো এটি এবার এখানে গোছ গাছ করতেছি। সবজির মধ্যে এখানে লেবু, শসা, ঢেঁকির শাক, টমেটো ওইটি আনছে। আর যেটা আমার দরকারি আলু, পেঁয়াজ, আদা, রসুন ওইটি। আর আনছিল ওই যে বেগুন, বেগুনটি কিন্তু খুব ভালো আসলো কিন্তু সেদিনের বেগুনটি। আর আনছে ছড়া কচু, মানে কেউ কয় মুখি, কেউ কয় ছড়া কচু, ওই জিনিসটা আনছে। এদিকে দেখো মাছ তরকারিটা কিন্তু আমার হইয়া গেছে। মাছ তরকারি না ঠিক, এটা আমি আজকে পাতুরি করছি, সব কিছু একসাথে মাইখা এখানে পাতুরিটা যে করছি, কইরা নামাইয়া কিন্তু ভাতটা বসাইছি। আর আজকেও রান্না একদম সিম্পলি, বেগুন ভাজা, ডাল, মাছের পাতুরি আর তো ভাত, এই একদম সিম্পল রান্না বান্না। আজকে রবিবারেরও রান্না একদম সিম্পল, সবসময় আমার রান্না কিন্তু এইভাবে সিম্পলই হয় কিন্তু।
প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড, কইয়া লাভ নাই, গরম কইয়া লাভ নাই। আমার তাহলে ভাতটা নামাইলেই আমার মানে রান্নাঘরের কাজ শেষ হইব। ভাতটা নামাইয়া বাসন টাসন সব ধোয়া হইয়া গেছে, শুধু ভাতটা নামাইয়া গ্যাস মুছমু, মুছা ঘর ঝাড় দিয়ে ঘর মুছমু আর স্নান করবো, এই হলো কাজ। আর আজকে আর কাপড় ধুইছি না। প্রথম দেখছিলাম সকালবেলা ওয়েদারটা মেঘলা মেঘলা, আর এখন দেখি রৌদ্র উঠছে, ভালোই রৌদ্র উঠছে, আর গরমও লাগতেছে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, আজকে আর কাপড় ধুলাম না, কালকে স্কুল বন্ধ আছে, কালকে ঈদের, তো আগামীকালকে ধুমু কাপড় টাপড়। তো চলো ভাতটা নামাই, নামাই সব কাজ সারি, স্নান করি, তারপরে আবার তোমরা সামনে আইতাছি।
স্নানে যাওয়ার আগে মনে হলো যে আম আছে ঘরে, আমটি একটু কাইট্টা নিই। তো এখানে দুইটা আম কাইট্টা নিতে আসি। আর আজকের আমটা কিন্তু বেশ মিষ্টি আসলো। আর কি লেগে যায় না, আগের মতন আম এখন বাজার থেকে কিনে আনলে পরে সেই একটা টেস্ট পাওয়া যায় না। তো যাই হোক, এখানে দুইটা আম কাটলাম, যেহেতু হাজব্যান্ডও ঘরে আছে, মেয়েও আছে, তো ভাবলাম আমটি কাটটা দিই, তাইলে খাওয়া হইব, নাইলে কিন্তু খাওয়া হয় না।
স্নান টান করে আইয়া পড়লাম ঘরে। আর মেয়ে গেছে গিয়া টিচার বাড়ি, যেহেতু রবিবার জানোই তো 1:30টার থেকে টিচার থাকে, আর এখন বাজে 1:40।
কাজকর্ম সব সাইরা একবারে স্নান করে আইছি। এখন আবার বাইরে একদম মেঘলা মেঘলা করে লাইছে। যেই মাস্টার বাড়ি যাওয়ার টাইম হইছে, আবার পুরা মেঘলা করে লাইছে। তো যাই হোক, গেছে, তার বাবা নিয়ে গেছে। যেহেতু রবিবার, রবিবারে আমার এই ডিউটিটা থাকে না, টিচার বাড়ির থেকে আনা নেওয়া করার ডিউটিটা তার বাবারই থাকে। তো মেয়ে আক টিচার বাড়ির থেকে, আইলে পরে তারপরে দুপুরে খাওয়া দাওয়া হইব। সকালে যেহেতু হালকা পাতলা একটু টিফিন করা হয়েছে, তো মেয়ে আইলে পরে একসাথে তিনজনে খামু। তো চলো, এখন একটু বই, বইয়া একটু রেস্ট করি, প্লাস একটু মোবাইলটাও একটু এখন ঘাটাইমু, পরে আবার তোমার সাথে কথা হইতেছে।
মেয়ের আইতে একটু দেরি আছে, তো খিদা খিদাও লাগতেছে, যার লিগে এখানে একটু শুকনা মুড়ি নিয়ে আনিছি। কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে জাস্ট খাইয়া উঠছি, ওঠার পরে আকাশের যে একটা ভাব ধরছে, মানে তোমরা না দেখলে তোমরা বিশ্বাস করতায় না। দাঁড়াও, দেখাই ব্যাক ক্যামেরা।
আকাশের অবস্থা, বৃষ্টি কিন্তু পড়তাছে আর প্রচণ্ড পরিমাণে কিন্তু বাতাস দিতাছে। ওই আয়ো। সেই বিকালের পরে এখন আইছি তোমরার সামনে। এখন বাজে ঘড়িতে প্রায় 9:30। কারণ সেই বৃষ্টি আইসলো পরে কারেন্ট গেছলো, আর কারেন্ট যেও আইছে ভোল্টেজ নাই, একদম নাই বলতে নাই, ফ্যান ট্যান কিচ্ছু চলতেছে না, মেশিনেও জলও আসলো না। এই জাস্ট কারেন্ট গেছে গিয়া একবারে ভোল্টেজটা এখন ঠিক হইয়া আইছে। তো যাই হোক, এখন জল তুললাম আর একটু ভাত রান্না করছি, বাসনও রইছিল দুপুরবেলা খাওয়া হয়েছিল যে, বাসন টাসনটি ধুইলাম। তো চলো, আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করতেছি। দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতন tata, good night.